তোমরা যারা উইন্ডোজে পাইথন ইনস্টল করেছো, তো তোম সেখানে যে আইডিএলইটা আছে, আইডিএলই থেকে তোমরা ইন্টারপ্রেটারটা শুরু করতে পারো, অথবা যেই ডিরেক্টরিতে পাইথন ইনস্টল করা হয়েছে সেখানে গিয়ে শুরু করতে পারো টার্মিনাল থেকে। অথবা তোমরা যদি এনভায়রনমেন্ট ভেরিয়েবলে পাথটা সেট করে দাও তাহলে টার্মিনালে যে কোনো জায়গা থেকে শুরু করতে পারো। আর যারা লিনাক্স বা ম্যাক ব্যবহার করছো তারা কেবলমাত্র টার্মিনালটা ওপেন করে পাইথন লিখলেই হবে। পাইথন লেখার সাথে সাথেই দেখো কিছু বেসিক ইনফরমেশন তোমার চলে এসেছে, যেমন আমার এখানে লেখা Python two point seven point three, যেটা হচ্ছে আমার পাইথনের ভার্সন, যে আমি কোন ভার্সনটা ব্যবহার করছি। তো এখন এই যে যেই অ্যারো চিহ্নগুলো দেখতে পাচ্ছ, পরপর তিনটা অ্যারো চিহ্ন, তো সেখানে আমি যেটা লিখব সেটাই পাইথন ইন্টারপ্রেট করবে। এখন কি লেখা যায়, চলো আমরা অন্যান্য সব প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের মতো শুরু করি হ্যালো ওয়ার্ল্ড দিয়ে। হ্যালো ওয়ার্ল্ড আমি ডবল কোটেশনের মধ্যে লিখলাম এবং সেটাই প্রিন্ট হলো। এখন এই যে ডবল কোটেশনে যে প্রিন্ট করেছি সেটা হচ্ছে লিখেছি সেটা হচ্ছে একটা স্ট্রিং। এই স্ট্রিং এর ব্যাপারটা আমরা কিছুক্ষণ পর আরো দেখব। তো তোমরা একটু অবাক হতে পারো, আমি তো এখানে কোনো প্রিন্ট কমান্ড দিলাম না বা প্রিন্ট কোনো ফাংশন ব্যবহার করলাম না। সিতে যেমন প্রিন্টএফ ব্যবহার করি বা জাভাতে যেমন স্ক্রিনে আউটপুট দেই, তো সেই কাজটা কিন্তু করা যায়। সেটা অনেক সিম্পল, যে প্রিন্ট হ্যালো ওয়ার্ল্ড। এখন দেখো হ্যালো ওয়ার্ল্ডটা প্রিন্ট হয়ে গেল। তো আগেরটার সাথে এটার পার্থক্য হচ্ছে, আগে একটা স্ট্রিং আমি দিয়েছিলাম, সেই স্ট্রিংটাই পাইথন ইন্টারপ্রেটারে শো করলো, আর এখন স্ক্রিনে সত্যি সত্যি হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট হলো। তো স্ট্রিংয়ের ব্যাপারগুলো যেহেতু আমরা পরে দেখব, তো এখন আমরা টুকটাক পাইথন ইন্টারপ্রেটারে আরও বিভিন্ন জিনিসপত্র দেখে নিই। যেমন একটা মজার কাজ হচ্ছে পাইথন ইন্টারপ্রেটারটাকে আমি চাইলে ক্যালকুলেটরের মতো ব্যবহার করতে পারি। যোগ, গুণ, বিয়োগ, ভাগ, তো এই কাজগুলা আমরা পাইথন ইন্টারপ্রেটারে করে ফেলতে পারি। এখন দেখো দশকে তিন দিয়ে ভাগ করার পর আসলো তিন, কিন্তু আমি যদি দশ দশমিক শূন্যকে তিন দিয়ে ভাগ করি তাহলে থ্রি পয়েন্ট থ্রি থ্রি। কারণ আগেরটাতে দুইটাই ছিল ইন্টিজার, আবার এখানে একটা কিন্তু আমার real number ten point zero, সুতরাং আউটপুটটাও রিয়েল নাম্বারে আসলো। তো এখন আমি আরেকটা জিনিস দেখি, যে সেটা হচ্ছে পাইথনে কমেন্ট লেখে কিভাবে। যেমন সিতে তোমরা দুইটা স্ল্যাশ দিয়ে অনেকে কমেন্ট লেখো, তো পাইথনে লেখা হচ্ছে একটা হ্যাশ চিহ্ন দিয়ে single line comment, this is a comment. এই দেখুন কমেন্ট যে লিখেছি, সুতরাং এখান দেখো আউটপুটও আসছে না, আবার নতুন কোনো যে তিনটা অ্যারো যে থাকে সেই জিনিসটাও আসে নাই। তার মানে এখন আমি আসলে আগের লাইনেরই কন্টিনিউশন করতে পারি। এখন যদি আমি লিখি থ্রি ইন্টু থ্রি, এখন দেখো নাইন, তার মানে এই কমান্ডটা এক্সিকিউট হয়েছে। আবার আমরা তো বিভিন্ন অপারেশন করলাম, কোনো অপারেশন ছাড়াই যদি আমি যে কোনো একটা নাম্বার লিখি উনিশ, সেটা এখানে আবার আউটপুট দিচ্ছে উনিশ।
তো এই তো গেল বিভিন্ন অপারেশন আমি কিভাবে করি, কিন্তু এখনো আমি কোনো ভেরিয়েবল ব্যবহার করিনি। তো চলো একটা ভেরিয়েবল ব্যবহার করা যাক। যেমন নাম আন্ডারস্কোর ওয়ান একটা ভেরিয়েবল হতে পারে, ভেরিয়েবলের মান দিলাম আমি থার্টি। এখন তোমরা দেখো যে এটার কিন্তু আমার এক্সপ্লিসিটলি কোনো ডাটা টাইপ ডিক্লেয়ার করা লাগে নাই। যেমন সি, সি প্লাস প্লাস বা জাভাতে আমার বলে দেওয়া লাগে যে এটা কি ডাটা টাইপ, ইন্টিজার না ক্যারেক্টার না ফ্লোট না ডবল। তো সেটা কিন্তু এখানে আমি বলে দিই নাই। তো বলে না দিলে পাইথন বুঝবে কিভাবে? পাইথন সেটা নিজে নিজেই বুঝে, এবং আসলেই যে বুঝে সেটা আমরা দেখি যে টাইপ নামে একটা ফাংশন আছে, আমি এটার ভেতর যদি নাম ওয়ান বলি সে বলে দিবে যে নাম আন্ডারস্কোর ওয়ানের টাইপটা কি। তোমরা দেখো নাম আন্ডারস্কোর ওয়ানের টাইপটা হচ্ছে একটি ইন্ট টাইপ বা ইন্টিজার টাইপ। এখন আমি যদি আরেকটা ভেরিয়েবল ব্যবহার করি নাম আন্ডারস্কোর টু সমান টেন পয়েন্ট ফাইভ, এখন আমি যদি বলি টাইপ নাম আন্ডারস্কোর টু, তাহলে সেটা টাইপ হচ্ছে কত কি, সেটা টাইপ হচ্ছে ফ্লোট। তেমনি এখনো যদি আমি নাম আন্ডারস্কোর থ্রি একটি ভেরিয়েবল ব্যবহার করি, যেখানে নাম আন্ডারস্কোর ওয়ান প্লাস নাম আন্ডারস্কোর টু, এই দুটার যোগফল থাকবে। এখন তুমি নাম আন্ডারস্কোর থ্রি ভেরিয়েবলটা দিলে দেখতে পারো যে এখানে আউটপুট হচ্ছে ফোরটি পয়েন্ট ফাইভ, মানে এর মান হচ্ছে ফোরটি পয়েন্ট ফাইভ। আবার আমি চাইলে এখানে প্রিন্টও করতে পারি, প্রিন্ট নাম আন্ডারস্কোর থ্রি, মানে প্রিন্ট করলে ফোরটি পয়েন্ট ফাইভই দেখাবে। তো দুটোর মধ্যে পার্থক্য কিন্তু নাম আন্ডারস্কোর থ্রি দিয়ে যখন আমি এন্টার দিচ্ছি সেইটার ভ্যালুটা কত সেটা বলে দিচ্ছে, আর প্রিন্ট নাম আন্ডারস্কোর থ্রি যখন দিচ্ছি তখন সে স্ক্রিনে নাম আন্ডারস্কোর থ্রি যেটা সেটার ভ্যালুটা প্রিন্ট করছে। এখন এটার টাইপটা কি, নাম আন্ডারস্কোর থ্রি টাইপ হচ্ছে ফ্লোট। তার মানে একটা ফ্লোট এবং ইন্টিজার যোগ করলে সেটার যোগফলটা যে ডাটা টাইপ হবে সেটা হচ্ছে একটা ফ্লোট টাইপের ডাটা টাইপ। তো পাইথন এই ভেরিয়েবলের ব্যবহারটা খুবই সহজ, তোমার টাইপ নিয়ে মাথা ঘামাতে হবে না, কিচ্ছু নিয়ে মাথা ঘামাতে হবে না, তুমি ঠিকঠাক মতো ভেরিয়েবল ব্যবহার করে যাবে, পাইথন বুঝে নিবে যে তুমি কি ধরনের ভেরিয়েবল নিয়ে কাজ করছো। এখন ধরো আমি একটা ভেরিয়েবল দিলাম নাম আন্ডারস্কোর ফোর, এটার ভ্যালুটা আমি দেখতে চাই, কিন্তু না, এখানে কিন্তু আমার একটা এরর দিয়েছে। এবং এররটা কি, নেম এরর, নেম নাম underscore four is not defined, যে আমি এই জিনিসটাকে এখনো ডিফাইন করিনি। তো আমরা ইন্টারেক্টিভ কমান্ড কমান্ড লাইনের যে ইন্টারেক্টিভ ইন্টারপ্রেটার আছে পাইথনে, সেখানে ব্যবহারগুলো মোটামুটি শিখে ফেললাম। সামনে আমরা আরও ব্যবহার দেখব। এখন আমি দেখাই যে তুমি এখান থেকে বের হবে কিভাবে। এখান থেকে বের হতে গেলে তোমার লিখতে হবে এক্সিট, প্রথম ব্র্যাকেট দিয়ে শুরু, প্রথম ব্র্যাকেট দিয়ে শেষ, তাহলে তুমি পাইথন ইন্টারপ্রেটার থেকে বের হয়ে আসলে।